আলো কি কেবল বিদ্যুতের বাতি? না, আলো আসলে বিশ্বাস। যে আলো চোখে পড়ে না, কিন্তু বুকের ভেতর একদিন ঠিক জ্বলে ওঠে। আজ সন্ধ্যায় এমন এক আলোর গল্প বলবো, যে আলো এসেছে এক মাটির প্রদীপ থেকে, আর বদলে দিয়েছে একটা জীবন, একটা সংসার, একটা সমাজ। রোহন একজন তরুণ, স্বপ্ন ছিল চাকরি করে বাবা মাকে ভালো রাখবে, সংসার চালাবে, নিজে দাঁড়াবে নিজের পায়ে। কিন্তু ভাগ্য যেন প্রতিবার তার সামনে একটা বন্ধ দরজা। চাকরির পরীক্ষা ফেল, ইন্টারভিউ বাতিল, কোচিং কোর্স, রাত জেগে পড়া, সব বৃথা। বন্ধুরা একে একে সরকারি চাকরি পেয়ে ফ্ল্যাট নিচ্ছে, গাড়ি কিনছে, বিয়েও করে নিচ্ছে। রোহন দেখছে কেউ থামছে না, কেবল সেই পিছনে। রাতে বিছানায় শুয়ে কাঁদে চুপচাপ। কেউ জানে না, বাবা মাও এখন কথা বলেন কম। বাড়িতে টানাটানি, বাবার শরীর ভালো নয়, ওষুধ কিনতে কষ্ট হয়। মা মাথায় তেল দিয়ে বলেন, একটা চাকরি পেলে সব ঠিক হয়ে যাবে রে। রোহনের হৃদয় তখন কেঁদে ওঠে, আমি কি সত্যিই কিছু পারি না? এক সন্ধ্যায় মা ফোন করেন, এই দীপাবলিতে বাড়ি আয় রে, তোর বাবার বানানো শেষ কয়েকটা প্রদীপ রেখে দিয়েছি, তোকেই দিতে চাই। রোহন কোনো কথা না বলে ব্যাগ গুছিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি এখন নিস্তব্ধ, বাবা শয্যাশায়ী, দেখতে পান না স্পষ্টভাবে, তবু মাটির ছোট একটা ঝাঁপিতে রাখা কিছু প্রদীপ টিপে টিপে বের করে বলেন, এগুলো শেষবার বানিয়েছি, মাটির থেকে উঠে দাঁড়াবার শক্তিটা তোর মধ্যেই আছে রে, তুই পারবি, আমি জানি। সেই মুহূর্তে রোহনের চোখ ভিজে যায়, তবে কান্না চেপে রাখে। সন্ধ্যা নামে, মা পুজোর ঘরে একটা মাটির প্রদীপ জ্বালান। ছোট সেই আলোয় ঘরটা ধীরে ধীরে আলোয় ভরে ওঠে। রোহনের মনে পড়ে যায় ছোটবেলায় বাবার কথা, যা নিজেকে জ্বালিয়ে আলো দেয়, তার শক্তি সবচেয়ে বড়। সেই ক্ষণে সে প্রতিজ্ঞা করে, আর নয়, চাকরির পেছনে নয়, যা কিছু ছোট ভাবা হয় সেটাকেই বড় করব। একটা প্রদীপ যদি ঘরকে আলোয় ভরিয়ে দিতে পারে, আমি কেন পারব না একটা জীবন গড়তে? রোহন গ্রামের আশেপাশের হস্তশিল্পীদের খুঁজে বের করে। কেউ মাটির কাজ জানেন, কেউ বুননের, কেউ কাঠে খোদাই। সে তৈরি করে প্রদীপ পথ, একটা ছোট্ট কুটির শিল্প উদ্যোগ। প্রথমে কেউ বিশ্বাস করেনি, হাসাহাসি হয়েছে, বলা হয়েছে এই দিয়ে কি চলে রে? কিন্তু রোহন থামেনি, দিনরাত পরিশ্রম করেছে। গ্রামের মেলায়, অনলাইন প্ল্যাটফর্মে, ছোট এক্সিবিশনে তুলে ধরেছে গ্রামের মানুষের স্বপ্ন। এক বছর পর সেই ছোট উদ্যোগ একটা শিল্প সংস্থায় রূপ নেয়। আজ কোটি কোটি টাকার ব্যবসা। আরও বড় কথা, সেই গ্রামে এখন কেউ অনাহারে থাকে না। শতাধিক মানুষ আজ নিজের পায়ে দাঁড়িয়ে আছে। এক সন্ধ্যায় রোহন বাড়ি ফিরে বাবার পায়ে হাত রাখে। বাবা তখন কিছুটা সুস্থ। রোহনের চোখে জল। সে বলে, বাবা, তুমি যে মাটির প্রদীপ আমায় দিয়েছিলে, আজ সেই প্রদীপ শুধু আমাকেই নয়, এই গোটা গ্রামকে আলো দিয়েছে। তুমি আলো দিয়েছিলে, আমি শুধু তা ছড়িয়ে দিয়েছি। তোমার হাতের মাটি আজ মানুষের আশার মাটি হয়ে উঠেছে। বাবা চোখ বন্ধ করে হেসে ফেলেন।
মা পাশে দাঁড়িয়ে প্রণাম করেন প্রদীপের দিকে। এই গল্প শুধু রোহনের নয়, এই গল্প সেই সব মানুষের, যারা বারবার হারে, তবু একদিন জিতে যায়, যারা অন্ধকারে দাঁড়িয়ে থাকলেও একদিন আলো হয়ে ওঠে অন্যের জন্য। জীবনে যখন কিছুই ভালো যাচ্ছে না, তখন একটা ছোট মাটির প্রদীপই বলে, হাল ছাড়িস না রে, তুই নিজেই একদিন কারো সন্ধ্যা প্রদীপ হবি। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায়, তবে অন্তর্বীণার এই আলোর যাত্রায় সঙ্গী হন। লাইক দিন, কমেন্টে বলুন আপনার জীবনের সেই এক টুকরো আলো র মুহূর্ত। আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন সন্ধ্যায় আমি সুমন্ত নিয়ে আসব একটি হৃদয় ছোঁয়া প্রদীপের গল্প। ততদিন জ্বলে থাকুক আপনার অন্তরের প্রদীপ।